আজ আমি আপনাদের সাথে কথা বলতে চাই মাটি নিয়ে। সেই মাটি যেখানে বীজ জন্মায়, তা থেকে নতুন চারা গাছ, তা থেকে বৃক্ষ, অর্থাৎ এক সম্পূর্ণ জীবনচক্র শুরু হয়। ভাবুন তো, যদি মাটি অনুর্বর হয় তাহলে সেই বীজ শুকিয়ে মরে যাবে, আর যদি মাটি লবণাক্ত হয় তাহলে গাছ হয়তো জন্ম নেবে, কিন্তু কখনোই বড় হবে না। অর্থাৎ বীজ কেমন হবে তা যতটা গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ হল সে কোন মাটিতে রোপিত হচ্ছে। এই কথাটাই রাজা আর প্রজার ক্ষেত্রেও সত্যি। এমনই বলেছেন chanakya। রাজা যদি বীজ হন তাহলে প্রজা হল সেই মাটি। তাই যদি আপনারা চান সর্বোত্তম শাসক, সর্বোত্তম শাসন ব্যবস্থা, তাহলে প্রজাদেরও হতে হবে উর্বর, সজাগ, সচেতন, অর্থাৎ ভালো মানের মাটির মতো। নিজেদের উপর কাজ করতে হবে, নিজেদের গুণে, ধৈর্যে, কর্মে উন্নত হতে হবে। কারণ রাজাও তো সেই মাটি থেকেই জন্মায়, অর্থাৎ আপনাদের মধ্যে থেকেই তো সে নির্বাচিত হয়। তাই শুধু রাজার কাছ থেকে আশা নয়, প্রয়োজন আত্মপরীক্ষার। যদি সত্যি আপনি জীবনের প্রতিটি সিদ্ধান্তে চাণক্যের জ্ঞানকে কাজে লাগাতে চান, তবে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর প্রতিদিনের নীতি শুনে বদলে দিন নিজের জীবন।